আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজকে এই ছাগলের বাচ্চাগুলোকে এবং এবং এই ভেড়াগুলোকে কৃমির ডোজ করা হয়েছে। আজকে আঠারোই মার্চ মঙ্গলবার, আজকে আঠারো তারিখ, আঠারো তারিখ আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ। এই তারিখে আমি এই ভেড়াগুলোকে কৃমির ডোজ করিয়েছি এবং সকালবেলা সকালবেলা করিয়েছি এবং সকালবেলা করিয়েছি এবং গোসল করিয়ে দিয়েছি। গোসল করানোর পর একটু বিশ্রাম দিয়ে আমি একটু মাঠে নিয়ে এসেছি চড়ানোর জন্য। একটু পরে অবশ্য নিয়ে যাব। এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো সাধারণত গাড়লের বাচ্চা, হান্ড্রেড পারসেন্ট। ওই যে হান্ড্রেড পারসেন্ট পাঠা, ওই যে দূরে দেখা যাচ্ছে হান্ড্রেড লেজ বড়, হান্ড্রেড পারসেন্ট গাড়লের পাঠা দিয়ে যে বাচ্চাগুলো ক্রস হয়েছে সব। এটা মোটামুটি সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট চলে আসছে। আশা রাখি আল্লাহ তাআলা সহায় হবেন ইনশাল্লাহ। তো দোয়া করবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।